আজকের রেসিপি কাতলা মাছের পাতলা ঝোল। অতিরিক্ত তেল মশলাযুক্ত ঝোল তো আমরা সকলেই খাই, পছন্দও করি, কিন্তু পাতলা ঝোল খাওয়ার উপকারিতাই আলাদা। আর এই পাতলা ঝোলটা টেস্টিও হয় খুব। তো চলুন শুরু করা যাক। প্রথমে কাতলা মাছগুলোকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। আর লাগবে লম্বা লম্বা করে কেটে রাখা আলু, পটল, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আর সাদা জিরে আর শুকনো লঙ্কা। প্রথমে গ্যাসটা অন করে নেব। এরপর কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে এলে কড়াইয়ের মধ্যে এক এক করে মাছ দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলো দু পিঠ উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। সবকটা মাছ ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেব সাদা জিরে আর শুকনো লঙ্কা। ভালো করে শুকনো লঙ্কা আর জিরেটা পুড়ে এলে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর পটল।
আলু পটল ছাড়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। আলু আর পটলটাকে লাল করে ভেজে নিতে হবে। ভাজাটা যখন ঠিক এই পর্যায়ে, তখন এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরও ভালো করে ভাজতে হবে। আলু, পটল, কাঁচা লঙ্কা সব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব জল। আলু আর পটলটা যাতে ভালো করে সিদ্ধ হয় তার জন্য ঢাকনা দিয়ে দেব। এরপর দেখে নেব আলু আর পটলটা সিদ্ধ হয়েছে কিনা। আলু পটল সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ঢাকনা দিয়ে ভালো করে ফুটতে দেব।
এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ চিনি আর স্বাদ মতো লবণ। ব্যাস, তাহলেই তৈরি আলু আর পটল দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা।